Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আগে কেমন লাগছে বলুন? খুব অপূর্ব সুন্দর দেখতে। তো গাছটির নাম হলো সেলোসিয়া। তো সেলোসিয়া হলো শীতকালীন একটি ফুল গাছ। একটু ভুল বললাম, শীতকালীন ফুল গাছ বলেই সবাই কিনে নিয়ে আসে, কিন্তু আপনারা যদি একটু ভালো করে এই গাছটা সম্পর্কে খোঁজ রাখেন বা আমার চ্যানেল যদি দেখে থাকেন, তো এই গাছের ভিডিও কিন্তু আমি বর্ষাকালেও দিই। হ্যাঁ ঠিকই, এই গাছ কিন্তু 12 মাস বাঁচানো যায়। তবে এই একটা গাছকে কিন্তু 12 মাস বাঁচানো যায় না। এই গাছের এই যে যেটা দেখতে পাচ্ছেন, এগুলো স্টিক যে উঠছে, তো এই স্টিকগুলো আস্তে আস্তে পেকে যায়। যত পুরনো হবে না, এই স্টিকের এইগুলো হচ্ছে ফুল, এগুলো পেকে গিয়ে এইখানে বীজ তৈরি হয়। সেই বীজ আপনারা যদি মাটিতে ফেলে দেন, আচ্ছা ধরুন ফেলে দিলেন না, এই গ্রো ব্যাগেতেই আপনারা রেখে দেবেন বা বাগানে এইভাবেই রেখে দেবেন, এই শীষ থেকে বীজগুলো পড়বে, নিজে থেকেই গাছ হবে। সেই গাছগুলোই কিন্তু আপনাদের বসাতে হবে। এবার গরমের সময় কিন্তু এরকম সানলাইটে রাখলে হবে না, একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। বর্ষাকালে নর্মাল মানে পার্সিয়াল শেডে রাখলেই হবে, ব্যাস। এবার সেই গাছ যে চারা তৈরি হলো, সেই গাছটা কিন্তু আবার বড় হলো। বড় হওয়ার পর কিন্তু ধরুন গরমে চারা হলো, বর্ষাকালে ফুল দিল, আবার সেই বর্ষাকালে চারাটা পড়লো, আবার শীতকালে ফুল হলো। মানে আপনারা এই গাছ যদি একবার কিনে নিয়ে আসেন, তাহলে কিন্তু এই গাছের জন্য আপনাকে আর নার্সারি যেতে হবে না। আর বীজও কিন্তু যে সংগ্রহ করে রাখতে হবে তা নয়। এই গাছের কিন্তু এই যে বীজ তৈরি হয়ে যাচ্ছে, সেই বীজ মাটিতেই ফেলে দেবেন, সংগ্রহ করে রাখারও প্রয়োজন নেই। নতুন চারা তৈরি হবে, সেই চারাগুলোকে বড় করবেন, সেই চারা বড় হওয়ার সাথে সাথে আবার বীজ হবে, সেই বীজকে আবার ফেলে দেবেন, ব্যাস। যদি একটা জায়গায় করেন, সেই জায়গায় কিন্তু দেখবেন প্রতি বছর কিন্তু এই গাছের নতুন নতুন চারা তৈরি হচ্ছে। হ্যাঁ, এবার আপনাদের এই যে কালার দেখতে পাচ্ছেন, এই বিভিন্ন রকম কালার হয়। তো আমি একটা নার্সারি থেকেই দুটো পাশাপাশি গাছ নিয়ে এসেছি, তাই একই রকম কালার হয়েছে। তো এর বিভিন্ন রকম কালার এখন পাওয়া যায়। আমি এর আগে আমার যারা মানে ভিডিও দেখেন তারা কিন্তু দেখবেন যে আমি বর্ষাকালে এই গাছের ভিডিও শেয়ার করেছি, তার অন্য রকম কালার ছিল, মানে সেই ভ্যারাইটিটা আলাদা ছিল। তো আপনারা এই গাছ সংগ্রহ করুন। শীতকালের নভেম্বর ডিসেম্বর মাস থেকে এই গাছ আপনারা যে কোনো রকম নার্সারিতে পেয়ে যাবেন। খুব কমন একটি ফুল গাছ এটা, যেটা আপনারা যে কোনো রকম নার্সারি বা গাছের দোকানে পাবেন এবং এর কোনো এক্সট্রা যত্ন নিতে হয় না। আমরা শীতকালীন সমস্ত রকম ফুল গাছ যেভাবে মাটি তৈরি করে নিই, সেইভাবেই মাটি তৈরি করব। মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, এই তিনটে উপাদান থাকবে এই গাছের মাটি প্রস্তুতে। তারপর থাকবে গাছের খাবার। তো এই গাছেতে মিক্স খাবার খুব ভালো কাজ করে, তো মিক্স খাবার এই গাছেতে দিয়ে দেবেন। আর মিক্স খাবার কীভাবে দেবেন, এক চামচ মিক্স সার নেবেন গাছের এই গোড়া বরাবর, গোড়া থেকে একটু দূর বরাবর আপনারা 1 চামচ সার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এটা আপনারা 15 দিন অন্তর গাছেতে দিতে থাকবেন। এবং শীতকালে যে এই গাছের এই যে ফুলটা হবে, হওয়ার পর 1 মাস থেকে 1.5 মাস এইভাবেই গাছেতে থাকবে। এটা হচ্ছে সবথেকে বেশি পাওনা এই গাছ থেকে, যে ফুল অনেক দিন স্টেবল থাকে। এবং যেহেতু স্টিকটা আপনার ধরুন এরম প্রথমে ছোটো স্টিক, সেই স্টিকটা আস্তে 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 বড় হয়। এবং এই গাছের অনেক ভ্যারাইটি আছে যাদের স্টিক আরও বড় হয়। তো এখানে এবার স্টিকটা বড় হওয়ারও অনেকটা ব্যাপার আছে, সেটা যদি আপনারা একটু পার্সিয়াল শেডে রেখে ফেলেন তাহলে কিন্তু সেই স্টিকটা একটু বড় হয়, কিন্তু এত এরকম ঝাঁকড়া হয় না। এই যেমন দেখতে পাচ্ছেন যে স্টিকগুলো হয়েছে, কিন্তু প্রত্যেকটা স্টিকই কিন্তু খুব হেলদি। এটা হচ্ছে সিম্বল যে গাছটা কোন জায়গায় আছে। তো গাছকে একটু ফুল সানলাইটে রাখবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে, গাছের আকারও ভালো হবে এবং গাছের ফুলের যে ঘনত্ব সেটা কিন্তু অনেক বেশি হবে। তো পার্সিয়াল শেডে রাখলে এই স্টিকটা একটু হয়তো বড় হবে, কিন্তু ফুলের যে মানে হেলথ সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আর যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো রকমের ইনসেকটিসাইড অবশ্যই এই গাছে দিতে হয়, কিন্তু এই গাছের ইনসেকটিসাইড যদি একবার লেগে যায়, মানে সরি ভুল বললাম, এই গাছ যদি পোকামাকড় বা ইনসেক্ট যদি একবার লেগে যায় তাহলে কিন্তু এই গাছের এই যদি মাথাটাকে নষ্ট করে দেয় তাহলে কিন্তু এই গাছের এরকম গ্রোথ পাবেন না। তাই এই গাছের জন্য যে কোনো রকম একটা ইনসেকটিসাইড, সেটা একতারা, হঞ্চ বা কাকা, একবার বা শীতকালের মধ্যে, গোটা শীতকালের মধ্যে আপনারা দুবার স্প্রে করতেই হবে। এবং যখন প্রথম স্টিক আসা শুরু করছে তখন কিন্তু মাস্ট, তখন যদি আপনারা প্রয়োগ করে, যদি গাছেতে রোগ পোকার আক্রমণ না হয়ে থাকে তাহলে করার দরকার নেই, আর যদি মানে না হওয়াটাই বেটার, মানে হয়ে গেলে আর কিছু করার থাকবে না, তখন কিন্তু গাছটার এতটা ভালো গ্রোথ থাকবে না, রিকভারি করতে অনেক টাইম লেগে যাবে। তার জন্য মাসে একবার যে কোনো রকম ইনসেকটিসাইড যদি দিয়ে দেন তাহলে কী হয়, গাছটার কোনো পোকামাকড় অ্যাটাক হলো না, এবার গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যে সারটার কথা বললাম সেই সারটা দেবেন। এছাড়া খোল জল তো দিতেই পারেন, দিলে কোনো প্রবলেম হয় না। আর ফুল সানলাইট যেটা বললাম, আর জল হচ্ছে এই গাছের জল যেমন প্রয়োজন হবে শীতকালেতে যে কোনো রকম ফুল গাছ দিনে একবার যদি দেখেন যে মাটি ভিজে আছে, মেঘলা ওয়েদার, তাহলে কিন্তু দিনে একবার নাও দিলেও চলবে, মানে দুদিনে একবার দিলেই যথেষ্ট। কিন্তু যদি দেখেন যে ঠান্ডা আছে কিন্তু মেঘলা নেই, তাহলে কিন্তু দিনে একবার দিতে হবে, তা নাহলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে। তো এমনি খুব হার্ডি গাছ, খুব কম যত্ন লাগে। তো বিভিন্ন রকম কালার এখন মার্কেটে পাওয়া যায়, তো আপনারা সংগ্রহ করবেন। যদি বসিয়ে থাকেন তো ভালো, আর যদি না থাকেন তো পরের বছরের জন্য অবশ্যই লিখে রাখুন। গাছটির নাম হলো সেলোসিয়া, এবং সেলোসিয়া খুব কম যত্নেরই গাছ, আর একবার কিনলে যেটা হয় সেটা আর পরের বছর আর এই গাছ আপনাদের কিনতে হয় না। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.